Good morning, welcome to my channel. আজকে হচ্ছে সংক্রান্তি, মানে চৈত্র সংক্রান্তি। তো এখানে প্রচুর মেলাধুলা হচ্ছে। উফ, কী শব্দ, শুনতেই পাচ্ছি না, কিছু বলতে পারছি না, তো পরে ভয়েস দিয়ে দিলাম, তার জন্য তোমরা শুনতে পারলে। তো আজকে ছিল চৈত্র চৈত্র সংক্রান্তি, তাই খেলাম ছাতু। আর একটু অনন্তপুর গেলাম, কারণ ওখানে বনির ছেলের একটা নতুন জামা কিনেছি, সেটা দেওয়ার জন্য। কারণ আমি ঠাকমা হই, তো আমার নাতি মশাই আছে, তো তার একটা তো জামা দিতেই হয়, তো দিলাম। আর এই দেখো অনন্তপুরে সবাই জামা দেওয়া হয়ে গেল।
এই বাড়িতে এসেছিলাম,
আর এখন চলে আসছি বাড়ি।
তুই বসলি না অভিষেক?
আর এই যে অভিষেক নিয়ে গেছিলো, লগ্নজিতাও গেছিলো, দুজন মিলে চলে এসলাম বাড়ি। তো চলো বাড়ি যাই। আর আজকে আসছে টুলটুলরা, কারণ সামনে বিয়ে তো।
চলে যাবো বাড়ি। হ্যাঁ, চলে এসো, চলে এসো। নতুন বর, নতুন জামা এবার, এটা এরপরে পুরনো হয়ে যাবে, এরপরের থেকে পুরনো হয়ে যাবে, এখন থেকে নতুন জামা এই লাস্ট। চলো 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 চলো। কি হয়েছে?
টুক টুক ঠিক করে এসছি তো, ঠিক করে।
তুমি আবার সামনে।
তোমার দাদা এসছে। এই।
যে বিকালবেলা লগ্নজিতা আর অদ্রিজা দুজন মিলে সেজেছে। আমি এই দুজনকে এই জামাটা দিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও। দুজন হচ্ছে সেম সেম পরেছে। আর এই যে বিকালে চৈত্র সংক্রান্তি বললাম যে চৈত পুজো হয়, তো সেখানে গেছিলাম। এই যে চলো সবাই মিলে সেটাই দেখানো যাক তোমাদেরকে।
যারা স্বেচ্ছাসেবক আছো তোমাদেরকে বলছি, তোমরা একটু হ্যালো, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন যারা পশ্চিমী হয়ে চড়ক গাছে ঘুরবেন, এই সমস্ত সন্ন্যাসীরা ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। কেউ কোথাও যাবেন না। আর অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ব্যারিকেডের মধ্যে দয়া করে কেউ জুতো পরে প্রবেশ করবেন না। আমরা অল্প কিছু সময়ের মধ্যেই আজকের মূল পর্বের অনুষ্ঠান শুরু করে দেব। আপনারা কেউ হ্যালো, ব্যারিকেডে ঢোকার মূল যে প্রবেশ পথ সেটা একটু সাইড করে দেবেন, জায়গাটা ফাঁকা করে দেবেন। প্রবেশ পথ কেউ জ্যাম করবেন না, প্রবেশ পথ জ্যাম হয়ে আছে, প্রবেশ পথটা ফাঁকা করে দেবেন যাতে সন্ন্যাসীরা প্রবেশ করতে পারে। দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী আমাদের মেলার মাঠে এসে প্রবেশ করেছেন তাদের সকলের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আপনাদের সকল প্রকার সাহায্য সহানুভূতি একান্তভাবে কামনা করে আমাদের কমিটির সকল সদস্যবৃন্দ।
মহাদেব মহাদেব
যে সমস্ত মা বোনেরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনারা সকলে একটু উলুধ্বনি করবেন। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, যে সমস্ত মা বোনেরা রয়েছেন একটু উলুধ্বনি করবেন। হ্যালো, আমি কমিটির সদস্যদের বলছি, খেয়াল রাখুন, ফুল ব্যারিকেডের মধ্যে অনেক বাচ্চা ঢুকে যাচ্ছে, যখন তখন কিন্তু একটা বিপদ ঘটে যাবে। আমি কমিটির সদস্যদের উদ্দেশ্যে বলছি, ব্যারিকেড মাঝখানে চারপাশ দিয়ে শুধুমাত্র কমিটির সদস্য থাকবে, অন্য কেউ প্রবেশ করবেন না। সকলের কাছে অনুরোধ, শুধুমাত্র ছাড়া অন্য কেউ ব্যারিকেডের মাঝখানে প্রবেশ করবেন না। দয়া করে এই সাহায্য করুন আমাদের, আপনাদের কাছ থেকে একটু সহানুভূতি আশা করি। যারা সামনে দাঁড়িয়ে আছেন, ব্যারিকেড যারা সামনে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে বসে পড়ুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে বসে পড়ুন। আপনারা যদি না বসে পড়েন তাহলে কেউই কিছু দেখতে পারবেন না। আপনাদের সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা সকলে দয়া করে একটু বসে পড়ুন।
উঠে আসছে, নাহলে কিন্তু ঠেলা দেবো এবার আমি, যদি না সরে।
সারা জীবন আপনাদেরকে আনন্দ দিয়ে যেতে পারে। দয়া করে ব্যারিকেড মুখ ঢোকার চেষ্টা করবেন না। আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই দেখুন, সকলে দেখতে পারবেন, সবার দেখার ব্যবস্থা করে দেওয়া হবে। যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই দেখবেন।
হ্যাঁ, রেডি। সরো।
সকলে মিলে উলুধ্বনি করবেন, মায়েরা সকলে মিলে উলুধ্বনি করবেন। আমাদের চড়ক ইতিমধ্যেই ঘোরা শুরু হয়ে গেছে। সকলে বসে পড়ুন, সকলের কাছে অনুরোধ করে দেন, আপনারা সকলে বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আপনারা না বসলে কেউ দেখতে পারবে না। সকলে দয়া করে বসে পড়ুন। যারা সামনে দাঁড়িয়ে আছেন
আর দাঁড়িয়ে পড়, আর আর খেল খেলার খেলাটা একটু ইয়ে কর। বাবা তুই ঘুম পড়িস না, এখানে বাচ্চাটা দাঁড়িয়ে আছে।
অনেক আগে শুরু হয়ে গেছে।
চুপ করে দাঁড়িয়ে থাক।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা, আমাদের সন্ন্যাসী বিভাস দাস
জয় শিব শম্ভু।
চলছে চড়ক ঘোরানো, বড়শি বিদ্ধ করে সন্ন্যাসীদেরকে একে একে চড়কে ঘোরানো হবে। আপনারা কেউ কোথাও যাবেন না, সকলে মিলে আনন্দ উপভোগ করুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। ব্যারিকেডের সামনে যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে পড়ুন।
দেখেছো মামা, দেখেছো? জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
ভিড় যেন হয়ে আছে, দয়া করে সকলের কাছে অনুরোধ করছি, আপনারা একটু ফাঁকা হয়ে দাঁড়ান। ঢোকার পথ কীভাবে জ্যাম করবেন না, তাহলে অসুবিধা হবে। নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। ঢোকার মুখে পথ কেউ বন্ধ করবেন না। মা বোনদেরকে বলছি, আপনারা একটু থেকে থেকে উলুধ্বনি করবেন। সকলে মিলে জোর করে একবার উলুধ্বনি করবেন। আপনাদের সামনে দেখছেন কিভাবে সন্ন্যাসীদেরকে বড়শিবিদ্ধ করে ঘোরানো হচ্ছে। সকলে উলুধ্বনি করবেন। যারা সামনে দাঁড়িয়ে আছেন আপনারা দয়া করে বসে পড়ুন। আপনারা বসে না পড়লে পিছনের লোকজন দেখতে পারবে না। সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা দয়া করে বসে পড়ুন।
কি শুরু করেছে এরা, সত্যি বাবা, ছি ছি ছি। হ্যাঁ, একটুখানি একটু এটা নেই, কি করা যাবে, কোথা থেকে চলে আসে।
উনচল্লিশতম বর্ষ আমাদের এবারের আকর্ষণ বর্ষিবিদ্ধ মানুষ চড়ক ঘোরানো শুরু হয়ে গিয়েছে অনেক আগে। যারা এখনো এসে উপস্থিত হতে পারেননি অতি সত্বর চলে উলুধ্বনিটা বন্ধ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে।
তো কেমন লাগলো সবাই জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর লাস্টে আর যারা ছিল সবাই এগরোল খেলো, খেয়ে চলে আসলাম বাড়ি। তো আজকের মতো টাটা।